আসসালামু আলাইকুম সুপ্রিয় পঁচিশ ছাব্বিশ সেশনের শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমাদের এখানে একটা পয়েন্ট দেখতে পাচ্ছ যে শেষ সময় আসলে মনোযোগের সাথে কিভাবে নিজেকে পড়ার টেবিলে আসলে রাখা যায়, ঠিক আছে? কারণ শেষ মুহূর্তে আইসা এরকম অনেকের অস্থিরতা কাজ করতেছে, পড়ার টেবিলে মন বসতেছে না, বা একটু হচ্ছে আসলে অল্প পড়তেই দেখা যাচ্ছে যে আর মনোযোগ ধরে রাখতে পারতেছি না, মানে কেমন যেন একটা অস্থিরতা। তো এই জিনিসগুলা কাটায় আসলে কিভাবে নিজেকে পড়ার টেবিলে রাখা যায় এই বিষয় নিয়ে একটু কথাবার্তা বলবো। ফ্যাক্ট হচ্ছে যে তোমার এই মাসটাই কিন্তু গুরুত্বপূর্ণ অ্যাডমিশন, এবং জানুয়ারি মাসেই হচ্ছে সবগুলো অ্যাডমিশন, একদম টানা অ্যাডমিশন হবে। তুমি কিন্তু একবার হোঁচট খায় পড়লে আর উঠা দাঁড়ানোর সুযোগ খুবই কম পাবা। এইবার হচ্ছে এইবারের প্রেক্ষিতে খুব কম সুযোগ পাবা, ঠিক আছে? এখন ফ্যাক্ট হচ্ছে তোমার কেন এরকম মনে হচ্ছে জানো যে তুমি আসলে মনোযোগ ধরে রাখতে পারতেছো না, বা কেন আসলে অনেক বেশি কঠিন মনে হচ্ছে? কারণ তুমি পড়তে বইসা চিন্তা করতেছো, হায় আল্লাহ আমার তো দুনিয়া শুদ্ধা বাকি, সব বাকি, আমি কেমনে শেষ করব। এই যে অনেক বড় করে চিন্তা করতেছো, কঠিন করে চিন্তা করতেছো, একদম মাথায় একটা প্রেসার পড়তেছে, অল্প পড়ে না এই পড়া দিয়ে তো আসলে কিছু শেষ করতে পারবো না, যাই একটু রেস্ট নেই, এই যে দেখবা যে হচ্ছে শেষ হয়ে যাচ্ছে, মানে তোমার মনোযোগটা আর থাকতেছে না। তো তোমাকে আমি রিকোয়েস্ট করব এই সময়টাতে অনেক বেশি প্রেসার মাথার মধ্যে দিও না। একটা সিম্পল কাজ করো যে ভাই আমার তো সিলেবাস অনেক বাকি, হ্যাঁ অনেক বাকি, তুমি ওইটাও ভুলে যাও, তোমার সিলেবাস যা বাকি তুমি স্মুথলি রিভিশন করবে, একদম কোর পয়েন্ট জিনিসগুলা, কোর পয়েন্ট জিনিসগুলা রিভিশন করো, যেই জায়গাগুলা থেকে প্রশ্ন আসে একদম কম্প্যাক্ট করে ফেলো, আরো গুছায় ফেলো, ঠিক আছে? ভাই কত কম্প্যাক্ট করবো? কম্প্যাক্ট বলতে আপনি কি বুঝাইতেছেন? কম্প্যাক্ট বলতে তোমাকে বুঝাইতেছি যে একটা চ্যাপ্টার যখন রিভিশন করতে বসো, তোমার কাছে মনে হয় দুনিয়ার সব কিছু এই চ্যাপ্টারে মানে ইম্পর্টেন্ট, তোমার কাছে এটা মনে হয় পড়তে গেলে কোনো লাইন বাদ দিতে পারো না। এই যে বাদ দিতে না পারাটাই তোমার আসলে পড়ার মনোযোগ চলে যাওয়ার কারণ। কারণ তুমি সব পড়তে যাও, দেখো ছয় ঘন্টা লাগে যাচ্ছে একটা চ্যাপ্টারে, তো একটা চ্যাপ্টারে ছয় ঘন্টা লাগে যাচ্ছে, আর পড়ার ধৈর্য থাকে না, ভাই এই সবগুলা কখন কিভাবে শেষ করব, এরকম মনে হয় কিন্তু। তো আলটিমেটলি তোমার কাছে এই যে সব ইম্পর্টেন্ট মনে হয়, কোনো লাইন বাদ দিতে পারো না, এই জিনিসগুলা থেকে বেরোয় আসতে হবে। তাহলে এটা কি করতে হবে, টিচার যেই গাইডলাইন দিছে, যেই সাবজেক্টে যেই টিচারের কাছে পড়ছো, যেইভাবে পড়ছো, ওই টিচার তো বলে দিছে যে এগুলা বেশি বেশি ইম্পর্টেন্ট, এইখান থেকে প্রশ্ন আসে, তো ওই পয়েন্টগুলাই জাস্ট হচ্ছে ওই কনসেপ্টগুলা জাস্ট মাথার মধ্যে নাও। এখন ধরো একটা টিচার একটা কনসেপ্টের আন্ডারে বিশটা প্রশ্ন সলভ করাইছে, তুমি এখন দুইটা প্রশ্ন সলভ করো। এই কনসেপ্টের প্রত্যেকটার আলাদা আলাদা নিয়মের, ধরো চারটা নিয়ম আছে একটা কনসেপ্টে, চারটা নিয়মের চারটা প্রশ্ন দেখো, বাকিগুলা মানে এখন তো তোমার মানসহ প্রশ্ন দেখার দরকার নাই, কনসেপ্ট ক্লিয়ার, ভাই এটা এইভাবে আসতে পারে, এখান থেকে আসলে পারবো, শেষ। এই কথাটা আমি অনেক দিন থেকে অনেক ভিডিওতেই বলার চেষ্টা করছি যে শেষ সময়ে তোমার মনোযোগ থাকবে না, চলে যাবে। কেন যাবে? কারণ তোমার কাছে মনে হবে অনেক বাকি, একটু পড়লেই দেখবে যে আর ধৈর্য কাজ করতেছে না। এই ধৈর্যটা ধরে রাখার জন্য হইলেও তোমাকে আসলে এখন পড়ার বাদ দিয়ে রিভিশন করতে হবে, সব পড়তে যাওয়া যাবে না। শেষ সময়ে যারা সব পড়তে যায় তারাই আসলে বাসটা খায় আসে, ঠিক আছে? শেষ সময়ে একদম কম্প্যাক্ট গুছাও, যে এই যে সব মনে হচ্ছে সব ইম্পর্টেন্ট ভাই বাদ দিতে পারতেছি না, এই জিনিসটা থেকে বেরিয়ে আসতে হবে। এটাই তোমাকে টিচার হেল্প করার কথা, যে টিচার দায়িত্বরত যার কাছে পড়ছো উনি সুন্দর করে গুছাইয়া দিছে যে এগুলা পড়তে হবে, এগুলা এই ভার্সিটির জন্য ইম্পর্টেন্ট, এটা এখানে পড়ি, ঠিক আছে। সাথে তো প্রিভিয়াস ইয়ারের এক্স কোশ্চেন আছে। এখন ধরো তুমি খুবির পর পরীক্ষা দিতে যাচ্ছ, সবার ভার্সিটি যে পরীক্ষাটা খুলনা ভার্সিটি, তো খুলনা ভার্সিটির পরীক্ষার জন্য খুলনা ভার্সিটির দুই তিন বছরের প্রশ্ন দেখো, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন যদি দেখতে পারো দেখো, মানে এই প্রশ্ন দেখলেই হবে। তোমার এখন সব প্রশ্ন একদম এত বড় মোটা একটা প্রশ্ন ব্যাংক নিয়ে বসছো, এটা শেষ করতেই তো তোমার পাঁচ দিন চলে যাবে। তো তোমাকে রিভিশন করতে হবে খুবই অল্প সময়ে একটা চ্যাপ্টার, ধরো দেড় থেকে দুই ঘন্টা এক চ্যাপ্টার শেষ, বা এক ঘন্টা এক চ্যাপ্টার শেষ, ছোটগুলো এক ঘন্টায় শেষ। বারবার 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 জাস্ট হচ্ছে কনসেপ্টগুলো মাথার মধ্যে আছে কিনা এইটুকুই হচ্ছে তোমাকে মেমোরাইজ করতে হবে। এবং একটা বিষয় তোমাকে আমি বলি, বারবার বলি যে চান্স পাওয়ার জন্য তোমাকে একশো পার্সেন্ট মার্কস লাগে না, তবে প্রিপারেশন নিয়ে যাবে একশো পার্সেন্ট। এরপরে নেগেটিভ চেক দিয়ে যদি তুমি ওইখান থেকে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মার্কস উঠায় আসতে পারো, তোমার চান্স হয়ে যাবে ইনশাআল্লাহ। কোথাও সিক্সটি পার্সেন্টে হবে, কোথাও হবে না, কোথাও আবার সিক্সটি পার্সেন্টে অনেক ভালো সাবজেক্ট চলে আসবে। তো তুমি মানে জাস্ট কন্টিনিউয়াসলি রিভিশন করো, যেই জায়গাগুলো তোমার আসলে ইম্পর্টেন্ট, যেই জায়গাগুলো পরীক্ষায় লাগবে এখন আসলে মনে রাখতে পারবা ওইগুলা পড়ো। এখন তুমি দুনিয়ার একটা প্রেশার নিতেছো যে কোনো কিছুই মনে রাখতে পারতেছো না, একটা চ্যাপ্টার পড়তে পাঁচ ছয় ঘন্টা লাগাই ফেলতেছো, তোমার দেখবা দিন শেষে আসলে পড়ার মনোযোগও থাকবে না, ধৈর্যও থাকবে না। তো একটা কাজকে অনেক কঠিন করে নিজের মাথার মধ্যে চাপায় দিও না, যে তখন মাথা বুঝবে যে মাথার মধ্যে একটা প্রেশার পড়ে যাবে যে আমার তো অনেক বাকি, এই এইটুকু পড়ে কি হবে, তখন দেখবা যে আর কনফিডেন্স কাজ করতেছে না, অলসতা, আবার সেই মনোযোগ চলে গেছে, ধৈর্য শক্তি আর পাবা না। তো ধৈর্য শক্তি বাড়ানোর জন্য একদম খুবই সুপার কম্প্যাক্ট করে এখন তুমি আসলে রিভিশনটা করো, ঠিক আছে। তো এইটাই তোমাদেরকে বলার ছিল। আর সাথে পরীক্ষাগুলোর ক্ষেত্রে একটু ফোকাস করো যে নেগেটিভ চেকিং আছে কিনা, এবং যেই কাট মার্কসটা তোমাদেরকে দেওয়া হচ্ছে এই কাট মার্কসটা তোমরা আসলে উঠাইতে পারতেছো কিনা, এইটুকু চেকিং করো। কোন ধরনের প্রশ্নগুলা ভুল করতেছো, তুমি যেটা ভুল করতেছো বা পারতেছো না ওইটা অন্যরা পারতেছে কিনা, বা অনেক বেশি ডিফারেন্স অন্যদের সাথে হচ্ছে কিনা, এই জায়গাগুলো ইমপ্রুভ করো। আশা করি যে তুমিও একটা ভালো রেজাল্ট ইনশাআল্লাহ করে আসতে পারবা। Thank you so much, thank you, আল্লাহ হাফেজ।